আসসালামু আলাইকুম। আপনি কি বাণিজ্যিক মাছ চাষি হতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে নিয়ে হাজির হয়েছি যা তেলাপিয়া মাছ ও অন্যান্য মাছের পোনা। এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। 5 থেকে 6 মাসে 700 থেকে 800 গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। তো আরেকটি মাছের পোনা, এটা হলো দেশি জাতির গুলশা মাছের পোনা, দেশি গুলশা অথবা ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো হলো কেজিতে 1000 থেকে 1200 পিস। এই মাছগুলো 5 থেকে 6 মাসে 15 থেকে 20টা পিস 1 কেজি মানিয়ে বিক্রি করা যায়। দেশি গুলশা মাছের পোনা বাজার মূল্য খুব বেশি পাওয়া যায়। তো তৃতীয়ত যে মাছটি দেখাবো এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, যেটা অতি বর্ধশীল, এমনকি সাদা বা বাদা বর্ণের কালার হয়ে থাকে। তো আরেকটি জিনিস হলো থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা, যা আপনারা চিনতে পারবেন গায়ের রঙ। তারপর হলো দেশি জাতীয় শিং মাছের পোনা। এই মাছগুলো যা বাজার মূল্য 500 থেকে 600 টাকা কেজি হিসেবে পাইকারি দরে বিক্রি করা যায়। তারপর দেখাচ্ছি ব্লাড কাপ মাছ। আপনারা জানেন অনেকেই ব্লাড কাপ মাছ শামুক খাওয়ার উপযোগী। এই মাছগুলো পুকুরে চাষ করতে পারেন, যা প্রতি শতাংশে 5টা থেকে 6টা পিস করে। আমরা অনেকেই জানি দেশি জাতীয় মাগুর মাছ, দেশি জাতীয় মাগুর মাছের পোনা যা পুকুরে চাষে 5 থেকে 6 মাসে 4টা থেকে 5টা পিস কেজি মানিয়ে বিক্রি করা যায়। দেশি জাতীয় মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে হলে অবশ্যই পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। গুণগত মাছের পোনা, তার ভিতরে হলো বর্তমানকালের যা হাইব্রিড নামের অথবা ভিয়েতনামি শোল মাছের নামে পরিচিত। ভিয়েতনামি শোল মাছের পোনা অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, কেননা এইগুলো হলো ফিড খাবার খেয়ে অভ্যস্ত। আরেকটি হলো দেশি জাতের শোল মাছের পোনা, ওইগুলো যা মাছের দানি পোনা খেয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। তো অনেকেই মাছ চাষি আছেন, তারা মাছের পোনা নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরে দেখাচ্ছি হলো যা বর্তমানকালের আপনারা কার্ফু মাছের রেণু বলেন, সিলভার, বিকেট, কালিবাস, গুনিয়া অথবা সকল ধরনের মাছের পোনা অথবা গুণগত মাছের রেণু পোনা সংরক্ষণ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারেন। কেননা আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে সুব্যবস্থা, এমনকি সুব্যবস্থা। আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন।